এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা অভিনন্দন। রাজ্য রাজনীতিতেই তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা ভবিষ্যৎবাণী করতে চলেছেন আগামী দিন। কিন্তু দেখুন, রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় থাকাকালীন আগরতলায় যেভাবে দাপাদাপি চলছে, সেই দাপাদাপির ফলাফল আগামী দিন কিন্তু পাপের ভোগে মাসুল কি পেতে হবে। মোথা দলেই জনজাতি ভোটাররাই শেষ সাক্ষী বা শেষ ভরসা। মহারাজার দলেই ভরসা রাখবে আগামী দিন প্রতিটি জনজাতি ভাই ও বোনেরা রীতিমতো। তাই 24 TV 2 আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে কিছুটা বুঝতে পারবেন। দেখুন, আমরা যদি এখানে একটা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরি, মোটর বাইক আর বাইক বাহিনী আগরতলায় লাথি মারছে, দাপাদাপি করছে বেশ কয়েকজন দুষ্কৃতী। তারা কার সাহসে হিম্মত হচ্ছে? তারা কি সেই ব্যক্তিকে তুলাচ্ছে না বা ঝামেলাটা ছাড়াচ্ছে না? তাহলে এইভাবে এই ঝামেলা যদি হয়, তাহলে ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহার যুগে এমনটাই একটা বর্বরুচি কাজ চলছে। তাহলে আপনার মুখ্যমন্ত্রী থাকাকালীন এই সময়টা আপনি চিন্তা ভাবনা করে দেখুন, যদি আলাদা রাজ্য যদি ভাগ হয়, তাহলে দেখবেন জনজাতি ভোটারদের নিয়ে তিপ্রা মোথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা এই চেয়ার, এই একেবারে গদিতে কিন্তু বসতে চলেছে আগামী ত্রিপুরার রাজনৈতিক মসনদে। হ্যাঁ, ঘটনাটা সত্য, স্বাভাবিকভাবে। তাই ভোটারদের কাছে আমরা দুটি অনুরোধ করব, আপনি যাকে খুশি তাকে ভোট দিন। ভোটটা দেওয়ার আগে আপনি চিন্তা ভাবনা করে জানতে পেরেছেন যে আপনি ভাই জনজাতি ভাই ও বোনেরা আর্থিক দুর্দশা, বিভিন্ন পরিশ্রম করে তারা লেখাপড়া শিখে পরীক্ষায় পাশ করার পর চাকরিটা মিলেনি, এই প্রশ্নটা আপনারা করবেন। তাহলে যদি তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা যদি ভবিষ্যতেই মুখ্যমন্ত্রী হয়, তাহলে কিছুটা ভবিষ্যৎ ঐতিহ্য ঐতিহাসিক রেকর্ড গড়বে। তাই শয়ে শয়ে ভোটার আগামী দিন কিন্তু মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার একটা নতুন সমীকরণে পথ দেখাতে চলেছে। হ্যাঁ, ত্রিপুরা, আসাম, বাংলা, বিহার এই রাজ্য রাজনীতি নিয়ে একটা সমীকরণ হচ্ছে। বিজেপি বলছে তারা বিহারে ক্ষমতা এলে নাকি বাংলাতে আসবে, আর কেউ বলছে বাংলাতে নাকি অন্য দল তৃণমূল এলে নাকি বিজেপি ত্রিপুরায় আসবে। আসলে চিত্রটা 2028-এর মিশন, এই কথাটা মনে রাখবেন। তাই মোথা দলেই জনজাতি ভোটাররাই শেষ ভরসা বা শেষ আশ্রয়। শীত, গ্রীষ্ম, বর্ষা ফের কিন্তু মানুষের দ্বারে দ্বারে জনজাতি ভাই বোনেদের শেষ ভরসা। আপনারা দেখছেন 24 TV 2। দর্শক বন্ধুগণ, নমস্কার। আপনাদের সঙ্গে আমি রয়েছি মুরসেলিম। এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় এডিসি ভিলেজ। তাই জনজাতি ভাই ও বোনেরা, আপনাদের সাহস, আপনাদের হিম্মত, আপনাদের শক্তি, আপনাদের ঐক্যবদ্ধ নিয়ে রাজ্য রাজনীতির একটা সমীকরণ। এবার মোথা দল আলাদাভাবে যদি প্রার্থী দেয় এডিসি ভিলেজে, তাহলে একটা জয়ের একটা শেষ হাসি বা শেষ চমক দেখাবে। হ্যাঁ, বাস্তবে এটাই আমরা বলছি। কেন বলছি? দেখুন, আপনি মহারাজা, যদি আপনি এককভাবে প্রার্থী দেন, তাহলে এডিসি ভিলেজে তাহলে আপনার হাতেই কিন্তু ক্ষমতা দখল যাচ্ছে। আর যদি আপনি বিজেপির সাথে যান, তাহলে কিছু অংশে জনজাতি ভাই বোনেদের রাগ অপমান হচ্ছে এবং তারা কি করবে ভবিষ্যতে তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিজেপি তিনি আগামী দিন ছাড়বেন, বিজেপির সঙ্গে আর কোনো রকমের আসন সমঝোতা হবে না। কেননা লোকসভা ভোটে হয়েছিল, সেটা একটা ইশতেহার বা প্রকাশ দিয়েছিল যে আলাদা রাজ্য ভাগ করে দেব, যাতে ভোটটা কাটাকাটি ভাগ না হয় তার জন্য। তবে তিপ্রা মথা দল লোকসভা ভোটে তারা কিন্তু প্রার্থী দেয়নি। তার নিজের আপন বোন কৃতি সিং দেববর্মাকে প্রার্থী করেছিল মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তাই মোথা দলের প্রার্থী হয়নি। স্বাভাবিকভাবে তাই জোট হয়ে তারা প্রতিদ্বন্দ্বিতা, তারা লড়াই। এবং মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা বলেছিল যে পাহাড়ের জনজাতি ভোটাররা আপনারা ভোট পদ্ম ফুলে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে দিন। পশ্চিম ত্রিপুরায় ছিল বিপ্লব দেব এবং পূর্ব ত্রিপুরা আসনে কৃতি সিং দেববর্মা। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। কিন্তু এই যে 8953 জন মানুষ যদি আমরা দেখি একটা বিধানসভা ভিত্তিক গ্রাম থেকে শহরে, তারা কিন্তু মোথা দলে আগামী দিন যোগ দিবেন। কিন্তু এই যে রাজ্য রাজনীতিতেই 8900 মানুষ যখন 62-র কাছাকাছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগামী দিনে ভবিষ্যৎ কতটা শক্তি মজবুত হচ্ছে। তাই দিকে দিকে জনজাতি ভোটাররা ক্রমশ কিন্তু শক্তি বৃদ্ধি পাচ্ছে। 24 TV 2 skip না করে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে আপনারা জানাবেন। অনেকেরই ভালো লাগতে পারে, অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু জনজাতি ভোটারদের আমরা প্রথমেই তাদেরকে শ্রদ্ধা এবং তাদের কাছে ক্ষমা মার্জনা চাইছি। কেননা অনেক সময় অনেক কিছু ভুল হয়ে থাকে, কিন্তু আপনাদের পাশে আমরা সব সময় রয়েছি। আপনাদের আর্থিক দুর্দশা, আপনারা নুন আনতে প্রান্তা শেষ হয়, তবু করি আশা, বন জঙ্গলে বিভিন্ন পরিশ্রম করে আপনাদের সংসারটুকু চলে। আমরা জানি, গ্রামীণ এলাকায় মানুষজন জানে, যারা শহর, যারা শিল্পাঞ্চল, যারা একেবারে বড় লোক, কোটি কোটি টাকা, তারা বসে বসে খায়। আর একজন জনজাতি ভাই বোনেরা পরিশ্রম করে রোদ্রে, এই যে প্রচণ্ড রোদ, গরমের আবহাওয়া, যে একটা গতিবেগ, আপনারা জানেন, মাঠে অর্থাৎ খেতে যখন আপনি কাজ করেন, জনজাতি ভাই বোনেরা, আদিবাসী মা বোনেরা, ভাইয়েরা যখন কাজ করতে যায়, তখন ত্রিপুরার রাজনীতিতে কতটা পরিস্থিতি দেখা যায়। আর একজন নেতা বুক ফুলিয়ে বলছে, "আমি সরকারের সংস্থা সব দিচ্ছি", আসলে এটা কিন্তু ভুল ধারণা। তাই মানুষ কিন্তু ভরসা রাখছে মোথা দলের দিকে না বিজেপির দিকে, এইটা নিয়ে একটা প্রশ্ন ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। তাই সামাজিক মাধ্যমে আপনাদের সঙ্গেই আমরা যে রাজনৈতিক যে সমীকরণ আর সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় চ্যালেঞ্জ বা বড় পারফেক্ট বা বড় ফ্যাক্টর, আর এটা নিয়ে একটা সমীকরণ বলছে যে তিপ্রা মোথা দল আগামী দিন একটা বড় মাপের ফ্যাক্টর হাওয়া কিন্তু মোথা দলের দিকে এগিয়ে যাচ্ছে খুবই স্বাভাবিকভাবে। তাই ত্রিপুরার জনগণ শেষ পর্যন্ত একটা দরবার রাজপরিবারের ওপর, তাই রাজপরিবার আগামী দিন মুখ্যমন্ত্রী হবে। কিন্তু আপনার আশীর্বাদ, আমরা আপনার বুবাগ্রাকে, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আপনাকে স্যার অনুরোধ করছি, আপনি বিজেপির জোটকে ছেড়ে আপনি জাতীয় স্তরে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে আপনি মুখ্যমন্ত্রী ভবিষ্যতে হতে পারবেন, এটুকু আপনাকে আশ্বাস দিচ্ছি। সম্ভাব্য না বা সম্ভাব্যতই আপনি কংগ্রেস পরিবার থেকে একসময় নেতা হয়ে বড় হয়েছেন, তাই আপনার শ্রদ্ধাঞ্জলি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা ভবিষ্যতে একটা সহজ সরল নিয়মে ফের বিজেপি ছেড়ে, তিনি জোট ছেড়ে এককভাবে কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স করে লড়াইয়ের ইঙ্গিত দিতে পারেন। কিন্তু জনজাতি ভোটারদের ভোট ভাঙতে বা মোথা দলকে খরিদ করার জন্য বিজেপির একাংশ নেতারা মাঠে ময়দানে নেমেছেন, যা নমুনা দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা। কার্যত এটাই নিয়ে একটা জল কতটা ঘোলা। আপনারা জানেন যে মোথার এক নেতা যখন মোথা দল ছেড়ে বিজেপিতে গেলেন, তখন মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে মোথা দল থাকবে না। আপনি আপনার জোট শরিকের নেতাকে ভাঙিয়ে, এটা কি বড় অপমান না লাভবান? এটাই বলছে পরিসংখ্যান। তাই আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। আমাদের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। নমস্কার দর্শক বন্ধুগণ, দর্শক ধন্যবাদ।